সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল 28 দিন ফরমন কমপ্লিট করা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করবার জন্য খুঁজতেছেন কিন্তু কোথাও পাচ্ছেন না উন্নত মানের পোনা, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিডিও শুরুতে আপনাদেরকে একটা কথা বলে রাখি, তেলাপিয়া মাছের পোনা মূলত দুই প্রকার হয়ে থাকে, আপনারা অনেকে জানেন অনেকে জানেন না। তো মনোসেক্স তেলাপিয়া মাছ যেটা, এটা কিন্তু 28 দিন ফরমন কমপ্লিট করা। তো মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যদি আপনি চাষ করেন তাহলে দেখা যাচ্ছে মাত্র 6 মাস চাষ করে কিন্তু বাজারজাত করতে পারবেন। আর মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে খরচও কম লাগে। আর দেশি তেলাপিয়া মাছের পোনা যেটা বলা হয়, ওইটা যদি আপনি চাষ করেন তাহলে দেখা যাচ্ছে 3 থেকে 3.5 মাস আপনি পুকুরে চাষ করার পরে কিন্তু পুকুরে বাচ্চা দিয়ে দেয়। আর অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনি কম সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন এবং খরচও কম লাগবে। তো আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে গিয়ে অনেকেই লস খেয়েছেন, এর কারণ হচ্ছে অনেকে আপনাদেরকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বলে দেশি তেলাপিয়া মাছের পোনা দেয়। তো আপনারা চাইলে কিন্তু গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকেও অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই মাছগুলো হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে কিন্তু সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন এই মাছগুলো। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আপনারা আমাদের কাছ থেকে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। যে কোনো জলাশয়ে এই মাছগুলো চাষ করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। মাছ চাষ সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।